এবছরে আমরা যেভাবে হোলি খেললাম, তো আমরা বৌদিরা ভাস্তিরা মিলে সবাই কিন্তু বেরিয়ে পড়েছিলাম মানে রং খেলতে। তো আগে নিজেরাই রং খেলে নিয়েছি, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দুটো তো ভাস্তি আমার, তোমরা যারা আমার ভিডিও সিডিও দেখো তারা তো জানোই। তো এবার চলে যাচ্ছি। আর দেখো ওখানে যে কুয়াশ জানলাগুলো রয়েছে, অনেকগুলো কুয়াশ ঝুলে আছে। আর সবাই মিলে এবার রং খেলতে যাচ্ছি মানুষের বাড়ি বাড়ি, মানে চেনা জানা যারা যাদের বাড়ি আছে তাদের বাড়িতে। আর রং খেলবো আর টাকা উঠাবো। তো প্রথমেই তো ভিডিওতে দেখতে পেলে তো আমার হাতে কতগুলো টাকা আছে, টাকা ছিল। তো এবার চলে এসেছি একটা দিদির বাড়িতে, আর বুনুকে রং মাখাচ্ছি। দেখো একবারে ভূত করে দিলাম সবাই মিলে। তো সবার বাড়ি বাড়ি ঘুরছি আর চাঁদা তুলছি, কিন্তু চাল টাল কোনো কিচ্ছু নিচ্ছি না, শুধু টাকা তুলছি। আর এই একটা বাড়িতে চলে আসলাম, এখানে এবার বসে আছি, মানে যে যেখানে গিয়ে পাচ্ছি বসে থাকতেছি। আর কি বলবো, তো অনেকটা ভালো লাগতেছে এভাবে খেললে, কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো এটা যে আমরা খেলবো, এটা টাকাটা উঠাই আমরা কিন্তু একটা পিকনিক করব। তো এটা কিন্তু অনেকটা মজা হয়, হ্যাঁ। তো খেলতে খেলতে এবার স্কুলের মাঠে চলে আসলাম, আর সবাই কিন্তু একবারে ভূত হয়ে গেছি, ঠিক আছে। আর অনেকটা জল তেষ্টা, যা গরম পড়েছে, অনেকটা কিন্তু গরম পড়েছে। তো ওখানকার টাকা দিয়ে ওরা কুরকুরেও খেয়ে নিল, আমি কিন্তু খেলাম না, কারণ আমার একটু পেটটা খারাপ ছিল, তাই জন্য আর কি খেলাম না। তো তোমরা কে কে হোলিতে কীভাবে এনজয় করছো সেটা অবশ্যই কিন্তু বলবা। তো আমরা অনেকগুলো বাড়িতে ঘুরে প্রায় কত টাকা হলো সেটাই তোমাদের দেখাবো। এবার গুনবে, এটা হচ্ছে বৌমা আমার, 300, 400, 450, 500 টাকা হলো, 500, 550, মানে 550, 550, 60.70 টাকা হয়েছে। এখনও পর্যন্ত আটটা বাড়িতে 570 টাকা হয়েছে, ঠিক আছে। আরও বাড়ি ঘোরা বাকি আছে। তো এই বাড়িতে আসলাম, এই বাড়ির দাদা টাকা দিয়ে দিল। দেখো কেউ 30 টাকা দিচ্ছে, কেউ 100 টাকা দিচ্ছে, কেউ 50 টাকা দিচ্ছে, যে যেরকম পাচ্ছে দিচ্ছে। তো আমরা জোর করছি না, যে যতটা পাচ্ছে। আর আমরা কিন্তু যারা মানে চেনা জানা আমাদের, তাদের বাড়ি ঢুকছি, অন্য কারো কিন্তু বাড়ি ঢুকছি না। তো এটা একটা আলাদাই অনুভূতি। আর দেখো এই দাদাটা, এটা নাকি সবার জামাই হয়, যদিও আমি চিনি না। তো এখানে 100 টাকা দিল, দেখো, দিয়ে প্রণাম সোনাম করলো। তো সেটাই আমি <laughs> সেটারই একটু ভিডিও করছিলাম। তো এবার বৌমা নিয়ে নিল। আর এই দেখো এবার হয়ে গেল আরও বেশি বেশি টাকা। তো এবার এই বাড়িতে নেওয়া হয়ে গেল, তারপর এবার পরের বাড়িতে যাচ্ছি, আর সবার বাড়িতে যাচ্ছি, আর একটু হুলি মানে আবির লাগাই দিচ্ছি আর পয়সা নিচ্ছি। আর এখানে দেখো বৌদির পিঠে মানে ছাপ্পা ভোট যেরকম দেয়, হাতের ছাপ্পা বসিয়ে দিয়েছি। তো এবার বাড়ির দিকে আর রওনা দিচ্ছি। তো তারপরে বাড়ির দিকে রওনা দেওয়ার পর এই বাড়িতে আগের দিন অনুষ্ঠান ছিল, তো এই বাড়িতেও ঢুকেছিলাম, এই বাড়ির থেকেও দিয়েছে 20 টাকা। তো প্রায় আমাদের অনেকগুলো টাকাই হয়ে গেছে, প্রায় আমাদের 1100 টাকা উঠে গেছে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। তো গাইস কেমন লাগলো ভিডিওটা একটা শেয়ার করে দিও গাইস, টাটা।